এই মাছ মারা শেষ, একটু দেখি না কি কি মাছ। এই সেই নদী, এই সেই নদীতে যে এই সব পানি, ঢলের পানিগুলো এসে এখান দিয়ে নামে চলে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে। এবার আর এক জায়গায় মাছ ধরা দেখতে যাচ্ছি আমরা। কি দুর্গম রাস্তা পেরিয়ে আমরা যাচ্ছি দেখুন প্রিয় দর্শক। খুব বৃষ্টি হচ্ছে বাইরে। আস্তে দেখেন কি অবস্থা, একে তো পিছলা রাস্তা, তার উপরে আবার এই যে পানির স্রোত যাচ্ছে। এই যে ওখানে ওরা মাছ ধরতেছে, আমাদের মেইন টার্গেট ওখানে। হ্যাঁ, Finally we are here. এখানে একটা জাল বসাইছিল মনে হয়। এই মাছ মারা শেষ, একটু দেখি না কি কি মাছ।
মাছ উঠি ধরি আবার গেল। এ জাল উঠি ধরি পেরে মানুষ দেখ গিয়ে আলামিন ভাই জাল উঠি ধরে গিয়েছে আমি।
এই দেখি ভাই ওইখানে কি কি মাছ আছে একটু দেখি দেখি। এ ভাই একটু দেখি ওইখানে কি কি মাছ আছে।
এ ভাই কই মাছ? বারো মিশালি। ওই যে খালি কয় একটা কই।
এগুলা বিক্রি হয়ে গেছে,
এ অত বেশি কাটিস না।
খাওয়ার জন্য। ওরা ওই যে ওইখানে ইয়া বসাইছে না, ওটা কি কি বলে হুকোশ।
এ কাটিস না অত। এই ওই যে
মানুষ গাইলেই বেড়ে ওইকে বাসায় কাটলে।
কাইলাই এই ভাঙি দিবি।
এই সেই নদী, এই সেই নদীতে যে এই সব পানি, ঢলের পানিগুলো এসে এখান দিয়ে নামে চলে যাচ্ছে। তো এটা বিশাল একটা খাদের সৃষ্টি হয়েছে, এখান থেকে আসলে পার হওয়াটা বেশ অনেক বড় একটা, প্রায় 3-4 ফিটের মতো, 4 ফিটের মতো। তো এটা দিয়ে আসলে পার হওয়াটা যাবে না, এটা দিয়ে পার না হয়ে এখন আমাদের ওই দিক দিয়ে ওই মাল্লি দিয়ে মাল্লি দিয়ে ঘুরে ঘুরে যাইতে হবে, কিছু করার নাই। বাট এখান দিয়ে গেলে অনেক দূরের রাস্তাটা আমাদের শর্ট হইতো। ওরা এই যে এখানে হুকোশ বসাইছে, এই হুকোশটা দেখার জন্য আসছিলাম। এদিকে খুব একটা মাছ ধরা পড়তেছে না, কারণ এত সব মাছগুলো ওই সাইডে, হয়তো দুই একদিন পরে এইখানে আসবে মাছগুলো ধরা পড়বে। ততক্ষণ পর্যন্ত আমরা আসলে আবার চলে যাই আমাদের ব্যাক টু the প্যাভিলিয়নে।
20 আছে, 18 আছে, 16 আছে, 22 আছে।
প্রিয় দর্শক, আবার আমরা ওই যে জাল থেকে মাছ ধরার জন্য চলে আসছি, মাছ উঠানোর জন্য। চারিদিকে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে ও কষ্ট মষ্ট করে চলে আসছে মাছ ধরার জন্য।